জমজমাট সম্প্রীতির মেলা। বখতিয়ার খিলজির মাজারে পুজো দিলেন হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষজন। প্রতি বছর বৈশাখ মাসে বৃহস্পতিবার বখতিয়ার খিলজির মাজারে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষেরা পুজো দেন। নিয়ম অনুযায়ী এদিন থেকে পীরপাল গ্রামে বখতিয়ার খিলজির মাজারে শুরু হয় পুজো ও মেলা। সকাল হতেই হিন্দু মুসলিম ভক্তরা ফুল, বেলপাতা, দুধ, বাতাসা, মুরকি দিয়ে মাজারে পুজো দিয়ে আসেন। মানত হিসেবে মাটির ঘোড়া দেওয়া হয়। এদিন বখতিয়ার খিলজির মাজার চত্বরে সত্যপীরের গানের আসরও বসে। কথিত আছে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ছিলেন কুতুবউদ্দিন আইবকের বিশ্বস্ত সেনাপতি। তুর্কি সেনাপতির সবচেয়ে উল্লেখযোগ্য কৃতিত্ব বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করা। বারোশো ছয় সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিব্বত আক্রমণ করেন, কিন্তু শেষে পরাজয়ের সম্মুখীন হয়ে মাত্র একশো সৈন্য সামন্ত নিয়ে গঙ্গারামপুরের দেবীকোটে ফিরে আসেন। তিব্বত থেকে ফিরে বখতিয়ার খিলজি অসুস্থ হয়ে পড়েন। সে সময় বখতিয়ার খিলজির সৈন্য আলীমর্দান দ্বারা নিহত হন। নিহতের পর তাকে সেই স্থানেই সমাধিস্থ করা হয়। তখন থেকে এলাকার বাসিন্দাদের কাছে বখতিয়ার খিলজি পীর সাহেব নামে পরিচিত হন। পীর সাহেব মাটিতে শায়িত আছে বলে পীরপাল গ্রামের বয়স্ক মানুষজনেরা আজও কাঠের চৌকিতে বা খাটে ঘুমন না, মাটিতেই ঘুমন। তবে বখতিয়ার খিলজি মাজারের চারদিকের প্রাচীরের ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় এলাকার বাসিন্দারা সংস্কারের দাবি তুলেছেন। গঙ্গারামপুর থেকে বিপ্লব হালদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।